साथियों, हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है।
I always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about.
পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, দিল্লিতে রাহুল গান্ধী, আর আমেরিকায় Donald Trump. কখন যে পাল্টি খেয়ে যাবেন আপনারা ভুলেও টেরই পাবেন না। রাজ্য বিধানসভায় দেখলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে 5 মিনিট ধরে Modi চোর বিজেপি চোর চিৎকার চেঁচামেচি করার পরেক্ষণই বলছেন Modi কে প্রধানমন্ত্রী, Modi কে চোর বলবেন না। রাহুল গান্ধীকেও দেখেছেন হাজারবার পাল্টি খেতে, কোর্টের ধাতানি খেয়ে। আর Donald Trump তিনিও এবার পাল্টি খেতে শুরু করেছেন। একেবারে ঘরে বাইরে সমালোচনায় দগ্ধ হয়ে গেছেন Donald Trump. তার নিজের দল, আমেরিকার সমস্ত রাজনৈতিক দল ভারতের সঙ্গে শত্রুতা করার জন্য তাকে একেবারে সমালোচনায় দগ্ধ করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের পালাবার পথ নেই। নরেন্দ্র Modi কে চারবার ফোন করেছিলেন, Modi ফোন ধরার প্রয়োজন বোধ করেন। 50% শুল্ক চাপিয়েছেন। ভারত থেকে যে সমস্ত জিনিস আমেরিকায় যাবে তার উপরে 50% শুল্ক। ভারতীয় ব্যবসায়ীরা যারা আমেরিকায় পণ্য বিক্রি করে তারা বিপদে পড়ে গেছেন। 50% শুল্ক চাপলে সেই জিনিসপত্রের দাম এত বাড়বে তা তো আর কেউ কিনতে পারবে না। কিন্তু Donald Trump এটা বোঝেননি যে ভারত এখন আর সেই আগের ভারত নেই। ভারত এখন নিজের বাজার ঘোরাতে জানে। ঠিক যেমন আমি বারবার আপনাদের বলি, ভারত এই যে তেল কিনতো, অপরিশোধিত তেল কোথা থেকে কিনতো? আরব কান্ট্রিগুলো থেকে। ভারতের একমাত্র তেল কেনার ভরসার দেশ ছিল আরব কান্ট্রিগুলো। কিন্তু এই মুহূর্তে এখন আরব কান্ট্রিগুলো থেকেই যে তেল কিনতে হবে এমন জায়গায় ভারত আর নেই। ভারত এখন দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে তেল কিনছে, Russia থেকে তেল কিনছে। আর এই Russia থেকে তেল কিনে শোধন করে সেটা শুধু ভারতের মার্কেটেই ঘুরছে না, ভারতের তেল কোম্পানিগুলো বিদেশের বাজারে বেচে দিয়ে অর্থ কামিয়ে নিচ্ছে। এখানেই ট্রাম্পের রাগ। এবং এই যে জিডিপির গ্রোথ, জিডিপির উন্নতি, এই মুহূর্তে আমেরিকার যা জিডিপি গ্রোথ তার চেয়ে 3 গুণ এগিয়ে ভারতের জিডিপি গ্রোথ। ইকোনমিক্যাল দিক দিয়ে ভারত এই মুহূর্তে বিশ্বের 4 নম্বর ইকোনমি। 2 বছরের মধ্যে জার্মানিকে টপকে ভারত 3 নম্বরে আসবে। আগামী 10 থেকে 12 বছরের মধ্যে চীন এবং আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে এই ভারতবর্ষ। Donald Trump সেটা জেনে গেছেন, তাই 50% শুল্ক চাপিয়ে দিয়েছেন শুধুমাত্র Russia থেকে তেল কেনার জন্য।
Russia থেকে তেল কেনে চীন, তাদের উপর কোনো শুল্ক চাপেনি। শুধু তাই নয়, এই আমেরিকা আপনারা জানেন Russia থেকে ইউরেনিয়াম এবং অন্যান্য পারমাণবিক সামগ্রী আমদানি করে, নিজের বেলায় দোষ নেই। ওই যে কথায় আছে না, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। আমেরিকা নিজে Russia থেকে ইউরেনিয়াম এবং অন্যান্য পারমাণবিক সামগ্রী কিনছে, তাতে দোষ নেই। ভারত যদি Russia থেকে তেল কেনে তাতেই দোষ। তারপরে কি হয়েছে আপনারা সবাই জানেন। ভারত যেমন তেল আমদানির ক্ষেত্রে আরব কান্ট্রিগুলোর উপর ভরসা কমিয়ে নিয়েছে, এখন Russia থেকে তেল আসছে, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ থেকে তেল আসছে, তেমনি ভারতবর্ষ নিজেদের বাজারও খুঁজে নেবে। কেন্দ্রীয় সরকার এই যারা রপ্তানি করে, যাদের উপর 50% শুল্ক চাপলো, যারা এই মুহূর্তে বিপদে পড়ে গেছে, আমেরিকায় কোনো জিনিস বিক্রি করতে পারছে না, Modi সরকার, ভারত সরকার তাদের আশ্বস্ত করেছে যে আপনাদের আমরা বাজার খুলে দেব, বাজার খুঁজে দেব। আপনারা জানেন Russia পুতিনের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক। Russia ইতিমধ্যেই এই ব্যবসায়ীদের জন্য নিজেদের বাজার খুলে দিয়েছে, ভারতের জন্য নিজের বাজার খুলে দিয়েছে Russia, রাশিয়ার অন্যান্য দেশ, চায়নার সঙ্গে নতুন করে চুক্তি হলো, জাপানের সঙ্গে চুক্তি হলো, বিভিন্ন রকম ডেভেলপমেন্ট এবং অন্যান্য উন্নয়নের জন্য জাপানের সঙ্গে চুক্তি হয়েছে। ভারত আমেরিকার যে বাজার, সেই বাজারটাকে বন্ধ করে এখন Russia, ফ্রান্স, জাপান, অন্যান্য জায়গায়, এমনকি চীন নিজেদের বাজার খুঁজে নিচ্ছে। কয়েকটা মাস লাগবে সেই ব্যবসায়ীদের মুখে হাসি ফোটাতে যারা এখন ট্রাম্পের শুল্ক চাপানোর জন্য বিপদে পড়ে গেছে। Donald Trump এটা পরিষ্কার বুঝে গেছে। আর তারপর চীনের এসিও সামিটে যেটা হলো সেটা দেখার পর ট্রাম্পের ঘুম উড়ে গেছে একেবারে। আবার এক ছাতার তলায় ভারত, চীন, Russia. ঠিক গতকালই trump, আপনারা দেখেছিলেন, নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে পোস্ট করেছিলেন যে চীনের জন্য ভারত এবং Russia কে আমরা হারিয়ে ফেলেছি। ওই কথায় আছে না, আঙুর ফল টক, ডোনাল্ড ট্রাম্পের চৈতন্য হয়ে গেছে। তিনি বড় করে পোস্ট দিলেন যে চীন এবার ভারত এবং Russia কে কেড়ে দিল আমাদের বন্ধুত্বের তালিকা থেকে। আর গতকাল তিনি একেবারে প্রকাশ্যে বলেই দিলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নিজের চেম্বারে হোয়াইট হাউসে বসে কি বললেন তিনি? তিনি পরিষ্কার বলেছেন যে Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বড় নেতা, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক বজায় থাকছে, ভারতের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক। আর কি বললেন আমার মুখ থেকে শুনতে হবে না। Donald Trump শিক্ষা পেয়ে হোয়াইট হাউসে বসে ঠিক কি বললেন ভালো করে দেখুন আপনারা।
I always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about.
Donald Trump বলছেন, Modi আমার খুব ভালো বন্ধু, কয়েক মাস আগে তিনি এখানে এসেছিলেন, আমরা রোজ গার্ডেনে সাংবাদিক সম্মেলন করতাম। পাশাপাশি তিনি আরো বলছেন, আমার সঙ্গে Modi র বন্ধুত্ব সবসময় থাকবে। এই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পাল্টি খাওয়া। কারণ আমেরিকার উপায় নেই, চীনের বাজার বন্ধ, 140 কোটি মানুষের বাজার বন্ধ, Russia র বাজার বন্ধ, Russia র সঙ্গে এমনি আমেরিকার বন্ধুত্ব খুব একটা নেই, আপনারা জানেন। এবার ভারতের 150 কোটি জনসংখ্যার বাজার যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমেরিকা চোখে সর্ষে ফুল দেখবে। জনসংখ্যার বৃদ্ধি বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে একটা প্রতিবন্ধকতার মধ্যে আটকে দেয়। বিভিন্ন জায়গায় হাসপাতালে ভিড়, চাকরির ক্ষেত্রে ভিড়, জনসংখ্যা কমাতে হবে। কিন্তু কিছু কিছু জায়গায় এই জনসংখ্যা বৃদ্ধি আবার পজিটিভ দিকেও সূচনা হবে। জনসংখ্যার বৃদ্ধি মানে বাজারের বেশি। 150 কোটির মানুষের দেশ একটা বড় বাজার, সেই বাজার যদি ডোনাল্ড ট্রাম্পের বন্ধ হয়ে যায়, আমেরিকান কোম্পানিগুলো চোখে সর্ষে ফুল দেখবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জিএসটির ক্ষেত্রে বিভিন্ন জিনিসের জিএসটি যেমন কমিয়ে দেওয়া হয়েছে, জিনিসপত্রের দাম চচ্চর করে কমছে, তেমনি একটু যদি আপনারা হিসেব করে দেখেন, সফট ড্রিঙ্কস যেগুলোর নির্মাতা হচ্ছে আমেরিকা, সেই সফট ড্রিঙ্কস এর জিএসটি বসেছে 40%। আমেরিকান থেকে যে সমস্ত বাইক আসবে, দামি বাইক, তার জিএসটি বসেছে 40%। trump চোখে সর্ষে ফুল দেখছে। আমেরিকার বাজার থেকে ভারত নিজেদের বাজার ঘুরিয়ে নিতে খুব একটা সময় লাগবে না, সেটা trump বুঝে গেছেন। আর তাই হোয়াইট হাউসে সাংবাদিক সম্মেলন করে বলছেন, Modi আমার খুব ভালো বন্ধু, আমাদের সম্পর্ক খুব ভালো আছে, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। পাল্টে খেলেন Donald Trump. অবশ্য আমাদের নরেন্দ্র Modi ও এখন আর বেশ রসিক মানুষ হয়ে গেছে, তিনিও সঙ্গে সঙ্গে পোস্ট দিলেন। কি লিখলেন নরেন্দ্র Modi নিজের সোশ্যাল মিডিয়াতে? নরেন্দ্র Modi লিখছেন, deeply appreciate and fully reciprocate President Trump sentiments and positive assessment of our ties. India and the US have a very positive and forward-looking, comprehensive and global strategic partnership. অর্থাৎ Modi বলছেন যে Donald Trump এটা যেটা বললেন না, আমরা খুব প্রশংসা করছি, তার সঙ্গে আমার বন্ধুত্ব থাকবে, ভারতের সঙ্গে সম্পর্ক থাকবে এবং আমেরিকা ভারতের সম্পর্ক আরো আমরা এগিয়ে নিয়ে যাব। এতদিন Modi সাহেব কিন্তু কিছু বলেননি, Donald Trump হম্বিতম্বি করে গেছেন এতদিন 50% শুল্ক বসিয়ে, নরেন্দ্র Modi কোনো কথা বলেননি। তিনি জাপানে গেছেন, জাপানের সঙ্গে চুক্তি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তিনি চীনে গেছেন, ভারত, চীন এবং Russia র নতুন করে এক ছাতার তলা একটা সম্ভাবনা তৈরি হয়েছে। শুধু ভারত, চীন, Russia নয়, তার সঙ্গে চীন, Russia এবং ভারতবর্ষের যারা এক সূত্রে বন্ধুত্ব আছেন তারা সবাই সেখানে একমত হয়েছেন। ব্রাজিল আছে।
ফলে Donald Trump চোখে সর্ষে ফুল দেখে দুদিনের মধ্যে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করলেন এবং তারপর নিজে বক্তব্য দিলেন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য। এটাই হচ্ছে এই মুহূর্তে আমাদের দেশ, নতুন ভারতবর্ষ, যারা এখন আর আমেরিকার দাদাগিরিকে কোনো পাত্তা দেয় না। কারণ ভারত পাকিস্তান এই অপারেশন সিঁদুরের পর গোটা পৃথিবী জেনে গেছে যে এই যে এয়ার ডিফেন্স সিস্টেম, প্রতিরক্ষা ব্যবস্থা, ভারতই এখন এক নম্বরে। আমরা অনেকটা দেরিতে শুরু করেছি। 10-12 বছর আগেও আমাদের কাজ ছিল শুধু টাকা দিয়ে বিদেশের অস্ত্র নিয়ে আসা, আর এখন ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি, টাটার কোম্পানি, আদানির কোম্পানি, আম্বানির কোম্পানি, সবাইকে Modi সাহেব সরকার নামিয়ে দিয়েছে যাতে এই ভারতবর্ষের মধ্যে আত্মনির্ভর ভারত হয়ে ভারত যুদ্ধের অস্ত্র প্রতিরক্ষার ব্যবস্থা নিজে তৈরি করতে পারে। ফলে ডোনাল্ড ট্রাম্পের চোখে সর্ষে ফুল দেখা ছাড়া কোনো রাস্তা নেই। F-16 বিমান করার চুক্তি নরেন্দ্র Modi সরকার বাতিল করে দিয়েছে। তারা এখন Russia থেকে এয়ার ডিফেন্স S-400, S-500 আনছে এবং Russia র বিমান আসছে। ফলে ডোনাল্ড ট্রাম্পের এইভাবে আবার পাল্টি খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, যেটা তার আমেরিকা, ভারতবর্ষ এবং গোটা পৃথিবী হাসছে যে শুধুমাত্র মুখ বন্ধ করে কয়েকটা দেশে ঘুরে নরেন্দ্র Modi ডোনাল্ড ট্রাম্পকে চমকে দিয়েছে। এখন আর পৃথিবীর দাদা আমেরিকা নয়, এখন ভারতবর্ষই পৃথিবীর দাদা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই, যেখানে আবার ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।